ভালো হবি না?
আমি তো বালাই।
দেখ ভাল হইতে পয়সা লাগেনা, ভালো হবি
পয়সা না কেনা বালা জানি।
তাহলে ভালো হয়ে যা।
এই শুনছেন?
ওই যে আবার আবার এই যে শুনো, দুটা ফাই দুটা কই ওহানার মিছা কই আড়াই দিও না। তোমায় দেখলেই মনে হয়
কি
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
মধুপুরে ওই কাইফা বানর
এবার ঠিক আছে, যেমন কুকুর তেমন মুকুর।
ব্যাঙ্গায় আটসকে, এদিকে যা, এদিকে আহ, আয়ো আয়ো, সোজা আটো, সোজা আটো। খালারা দেখুন তো চেহারা, আবার বেশকি মারে, চেহারাটা ডক করছে কি বগা মাছ উল্টা খাবার জানে না বানর, কি বাটা নাগে তাহলে আসলেই বেহায়া লজ্জা ছাড়া। এই এদিকে আয়। আসলে তোর মায়ের একদম কম পড়ছে। আমি এই জামালপুর থেকে কিছু কামলা নিয়ে তোর ইচ্ছা তাহলে দুতাম বুঝছ, গুতাম বুঝছ। দেখ কি, এই সখী এদিকে আয় তো, আয় তুই এদিকে আয় সখী, আয় আয় এদিকে, দুইজন মিলে শিক্ষা দিব কে, ধর একে, ধর, দে দে।
সখী, আমি পারবো না পাগলা ছেলের সাথে, তুই শিক্ষা দে।
প্রশিক্ষণের মাস্টার
তুই আমাকে কি বললি? এই কথা বল। তুই আমাকে কি বললি? চাকমা আমি। তুই কি?
তো চাক পাখি তো তুই তোর কইছি বাপ মা,
তুই যে গুরু। এই কথা ভালো করে ক।
তুই কি আমার মারলি?
হেমনেই মারছি।
ওর মারলো, তুই আমার কি ভাই মারলি?
আহো তোমার আদর,
না, এই যে তোমারে না আদর করব, সোহাগ দিব, তাই না?
আহো তোমার আদর করবো। আর কোন নখ দিয়া জানি দেখাইলাম আমারে?
তোমায় দেখলেই মনে হয়
কি
তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়।
তুই কি করলি?
আমার তো
কেরা ভালো হবি না?
আমি তো বালাই,
দেখ ভাল হইতে পয়সা লাগেনা, ভালো হবি
পয়সা না কেনা বালা জানি।
তাহলে ভালো হয়ে যা।
ওদিকে কি কি করলি?
ওই ছেড়ে আমার চুমা খাইলো।
ছেড়ি চুমা খাইছে, আপনারা সবাই দেখছেন কিন্তু ছেড়ি চুমা খাইছে না ওই চুমা খাইছে?
দে মার, দে দে মার, মার মার
না না তোর মারবো না, আসো আসো আসো।
মাইরে তকটা মানে হেলা।
তুই যে একটা পাগল, অনেক তাতে বোঝা গেছে। আপনার বন্ধুকে বোঝান।
দাদা
ও
কি বললো ওই মেয়েগুলো?
ওরা কয় কি কয় যে কম
কি বলো?
মারবি না?
কেন মারবো?
আমার কয় যে তাইলে আমাকে বিয়া কর, তোরে দুইটা পেন গাড়ি কিনে।
সখী ধর,
বিয়া করবি আর বিয়া ভমু কাবিন কত?
ওই যে বাই দিব।
ভাই দিব তুই বিয়া করবি, তুই বিয়া কাবিন দিবি।
বিয়া কোনো কামিনেটে দেহম কেমন
আর তোমার দাঁত কি হয়েছে সামনে?
যার সামনে দাঁত না, কালকে না আকুরে ঘুমাইছিলাম, কুত্তে মুখে মুখ চাও।
এ বা গম পারছো?
হ্যাঁ
আরে কি অবস্থা!
আসলে একটা আস্তা পাগল, যা এখান থেকে।
এই দাঁড়া, ব্রেক। এবার কি বললো ওরা?
আমার কাম বলে পাগল।
ভালো করেছে না? অপমান করেছে। পাগল মানে তুমি জানো না?
কি পাগল মানে কি?
পাগল মানে তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি নেই, তুমি হচ্ছ বানর।
সখী, ওকে পাবনা ভর্তি করার দরকার।
অপমান করেছে না?
কি কইলি?
হ্যাঁ
পাগল।
আমার কইছ ফুলা মানুষ, আমি এমনিকে পাগল?
জি অবশ্যই।
চিন্তা করে না, আমাকে ব্যক্তি পাগল বলে। আমি পাগল মানে ফুলা মানুষ সবাই পাগল। হাই হাই গো ভাবিরা যে খুশি হয়েছে গো, আমারে পাগল কইছে, হাই রে খুশি।
দাদা, এই যে এটার প্রতিশোধ নাও, যাও।
হবেই তো।
আমার সমাজে আপনারা আসুন তো নাকি?
নাই।
কয়জন
আজকে তোকে জাত কর্ম রে।
কর
পাগল হইয়া পাগল কইলে
তাই?
ভালো ভালো,
এই সেরিয়ে,
এবার ঠিক আছে।
পাগলার জীবন ধন্য হইতে তগর তিনডা রে ভাইলে।
ধর সখী,
আরে ঠিক আছে তো, ওই যেমন সব চুপ হয়ে গেছে গা, হেগর হেগর যদি চুপ কিছু বুঝতেছে না কিছুই।
হ্যালো হ্যালো,
কে গো আপনারা কিছু কন্যা?
আমি তো কিছু বলিনি।
এই সেরারা সবাই পাগল, এই সেরারা সবাই পাগল তগর কারণে।
সবাই তো
তালি হবে, তালি তালি। পাগলার জীবন, পাগলার জীবন, সবার জীবন ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল কইলে এই ছড়িয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
ভালো ভালো, ও ভালো ভালো, এই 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 এই,
সামনে মাসে করব বিয়া, সামনে মাসে করব বিয়া তগর তিনজন রে। আমার জীবন সবার জীবন, তাগর জীবন ধন্য হইতো তগরে পাইলে। পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে,
পাগলার জীবন ধন্য হইত তোমাদের পাইলে। দাদা এবার ঠিক করেছ। বলে কি দাদা, ওদিকে যেও না, ওগুলো দুষ্টু মেয়ে।
আচ্ছা হ্যাঁ
দুষ্টই যদি না হবে, এত বড় এই ঘাটে কত লোক রয়েছে, এখানে স্নান করতে এসেছে, ওদের কাছে যাবে না, চুপচাপ বসে ফেলো। দাদা
হ্যাঁ
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না। আজও দেখো দুজন বসে নিয়ে বসে আছে। আমি কি করে স্নান করব? তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা যাবে না কিন্তু।
এই শুনছো?
ক মা কও
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি মা না কি তুমি বেডা মানুষ বাবা বাবা?
তুই ভালো হবি না?
আমি আছে যে ভালো ওটা দেহ না, ভালো দিতে এক পাশে জেম্বুরে দেহ,
তোর অম্বুরা দেখবার চাই নাই।
এটি তো বালা।
মানে তোরা কে নিকে ডাকছি হই না দা।
ক
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
একটু পাউডা উষা করতে তো সাফার মধ্যে একটা চট দেই। খাচ্ছ নিজে,
পাও ভাঙ্গা দিম বানর ছেড়া
কি বললো সখী?
খাচ্ছ নিজে কোনকার।
যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেখছি। এই শুনছেন? কি করছো এগুলা? থামো থামো বলছি।
তো তুমি ডাক দিচ্ছ না, তুমি ডাক দিলে মনে হয় আমার নতুন দড়িতে বান্ধে রাখা হবো না।
কাকে নতুন দড়ি দিয়ে বাঁধা রাখলেও?
বলো সুন্দরী, তুমি যদি মমতাজ হও আমি হব শাহজাহান।
আহা, ইস,
বলো কি জন্য ডাকিয়াছ?
আমি তো তোমাকে ডাকিনি, ডেকেছি ওনাকে।
উহাকে ডাকিয়াছ? আর মানুষ পেলে না সুন্দরী।
কেন, কি হয়েছে?
আমি ভেবেছিলাম আমি শাহজাহান, তুমি মমতাজ, আর তুমি সেই শাহজাহান সম্রাটকে বাদ দিয়ে একটি বাটন মোবাইল হাতে নিয়েছো।
আহা, ইস, শোনো, বাটন সেটে অনেকক্ষণ চার্জ থাকে।
ঠিকই বলেছ, স্ক্রিন টাচের কাজ কিন্তু বাটন দিয়ে হয় না।
শোনো, স্ক্রিন টাচ ভালো না,
ঠিক আছে, তুমি যদি ওকেই ডেকে থাকো তাহলে তো আমার কিছু বলার নেই।
ভালো না। হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
তবু চেহারাটা একবার দেখে দাও।
দাদা শোনো কি বললো।
ও আমারে কয় কি জানো, তোর ওর বাইয়ের মাথা উঠো বাকে।
কি?
সখী ধর তো এটা।
কেন?
এই যে কয় কি জানো, কয় যে তোর বাইয়ের মাথায় মনে হচ্ছে প্যারালাইসিস গ্যাস্ট্রিক হয়েছে।
কি?
ওই যে ফিতা বাঁধতে ছিস কিন্তু মাইসে খা
আমি যে তোমাকে যেতে না বলি তুমি কেন যাও?
আজাম না।
আর যাবে না কিন্তু, মনে থাকে যেন।
এই শুনছেন?
ওই যে আবার আবার।
এই যে শুনো, দুটা ফাই দুটা কই ওহান আর মিশা হাতা কই আড়াই দিও না।
কি আড়াই দেব?
ওই যে তুমি যে ডেকে ডেকে না আড়াই দাও,
আড়াই দে না, হেঁটে হেঁটে আসো, আবার হেঁটে হেঁটে চলে যাও।
ওই যে তো আমার দেও ভালোবাসা দাও,
ছাড়ো, আমি ভালোবাসা দিতে জানি না।
থাকলে একটা রুটি দেও, তাহলে বিষ দেও, তাও নাই তাহলে মরবো নু।
রুটি নেই, নেই, কিচ্ছু নেই। না মরো না, দেব না, দেব না, দেব না।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাঁচব না গো।